কড়ি চালান দিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন মাত্র 24 ঘন্টার ভিতরেই। তবে সর্বোচ্চ 7 দিন সময় লাগতে পারে। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ কড়ি চালান। ইহা আমার বহু বছর পুরাতন একটা কিতাব থেকে দেওয়া, যেই কিতাবের বয়স প্রায় 200 বছর। আর এই পুরাতন কিতাবের যে তদবিরগুলো আছে এগুলো খুবই পাওয়ারফুল এবং অত্যন্ত কার্যকারী। এজন্য আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও যদি আপনি না দেখেন তাহলে সঠিক নিয়মটা আপনি বুঝতে পারবেন না এবং নিয়ম মতো কাজটা করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই আপনি নিয়ম মতো কাজ করতে পারবেন। এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই কড়ি চালানের মাধ্যমে আপনার ভালোবাসার ব্যক্তিকে আপনি বশ করতে পারেন, তাকে বাধ্য করতে পারেন। এজন্য প্রথমেই আপনাকে যে কোনো স্থান থেকে একটা কড়ি সংগ্রহ করতে হবে। এটা আপনি বাজার থেকেও কিনে নিতে পারেন। এরপরে একটা আমাবস্যার রাতে রাত 12টার পরে একটা মোমবাতি, একটা আগরবাতি জ্বালাবেন এবং এই কড়িটা হাতে নিয়ে আপনি আমার দেওয়া মন্ত্রটি 108 বার পাঠ করে এই কড়ির উপর মাত্র একটি ফু দিবেন। তো মন্ত্রটি হচ্ছে, ছিরি ছিরি করি পরি অমুককে আমার বশ করি, অমুক যদি আমার না হয় এই করি গিয়ে কামাখ্যা দেবীর মাথা খায়। মন্ত্রটি আমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিয়েছি, আপনারা চাইলেও এখান থেকে মন্ত্রটা দেখে মুখস্থ করে নিতে পারেন। তো আপনারা এই মন্ত্রটি 108 বার পড়ে এই কড়ির উপর একটি মাত্র ফু দিবেন। আর মন্ত্রের মধ্যে অমুকের স্থানে আপনারা অবশ্যই আপনার সেই কাঙ্ক্ষিত নারী কিংবা পুরুষের নামটি উচ্চারণ করবেন। এভাবে যখন এই কড়িটা আপনার পড়া শেষ হয়ে যাবে, এরপরে আপনি এই কড়িটা ছিদ্র করে একটা কালো তাগি ভরে এই কড়িটা আপনার গলায় ব্যবহার করবেন। দেখবেন 24 ঘন্টার ভিতরেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসবে, আপনার বশ হবে, আপনার বাধ্য হবে। সর্বোচ্চ 7 দিন সময় লাগতে পারে। তবে এই কড়িটা অবশ্যই আপনাকে কমপক্ষে 21 দিন পর্যন্ত আপনার গলায় রাখতে হবে। যদি আপনি 21 দিন গলায় না রাখেন তাহলে এই সম্পর্ক বেশি দিন টিকবে না। তাই অবশ্যই আপনাকে কমপক্ষে এই কড়িটি 21 দিন পর্যন্ত আপনার গলায় ব্যবহার করতে হবে। দেখবেন আপনার ভালোবাসার মানুষটি আজীবনের জন্য আপনার বশ হয়ে থাকবে, আপনার বাধ্য হয়ে থাকবে। সে যেখানেই থাকুক না কেন আপনার কাছে ছুটে আসবে, আপনার সাথে যোগাযোগ করবে। ইহ অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ টোটকা।